আপনি একটু। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আছি তেরখাদা উপজেলা ইখড়ি গরুর হাটে। আমার সামনে একটা গাই গরু দেখা যাচ্ছে, আর হলো এই বাছুর। এই গাই গরুর মালিক হলো এই ভাইয়া। আচ্ছা, আপনার এই কয় দাঁতের এই গাই গরু? 6 দাঁতের একটা গাভী। দর্শক, খুবই সুন্দর। আর এই বাছুরের বয়স মনে হয় 3 মাস হয়েছে নাকি? 3 মাস হয়েছে বাছুরের বয়স? বাছুরের বয়স কত হয়েছে?
মাসখানে কইছে ভাই, এক মাস।
1 মাস মাত্র। দর্শক, আমি আন্দাজে ভুল করছি, 1 মাস বয়স হয়েছে। আচ্ছা, আর এটা হলো 6 দাঁতের একটা গাভী। আচ্ছা, এখন এই আপনার এই গাভী কত দাম চাচ্ছেন?
দাম সবাই 95, বেচা 85 ভাই।
এর নিচে আর বেচবেন না, মানে 70-75 বেচা যাবে না।
এর বেচা নাই। না না না
দর্শক, 80-র নিচে বিক্রি হবে না, 80-র নিচে নামবেন না, 80-র উপরে যাইতে হবে।
না না,
দর্শক, 80-র উপরে যাইতে হইবে। এই যে এই গাভী 6 দাঁতের একটা গাভী, কয় কেজি দুধ হয়? 2 কেজি,
2 থেকে উপরে 2.5 কেজি ভাই।
2.5 কেজি দুধ হয়। দর্শক, এই তেরখাদা উপজেলা, জেলা খুলনার ইখড়ির গরুর হাট প্রতি শুক্রবার এই হাটটি বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এখানে হাসিল 400 টাকা। দর্শক, আমার সামনে আরো গাই গরু দেখা যাচ্ছে, দেখি দাম জানানো যায় কিনা। হ্যাঁ দর্শক, এই যে টানাটানি করতেছে, কতটুকু দুধ হয় পরীক্ষা নিরীক্ষা হচ্ছে। সালাম আলাইকুম, কি আপনার এই গাভী? কি নাম আপনার? আসলাম ভাই। আপনার এই গাভী কয় দাঁতের? 8 দাঁতের মনে হয়। 8 দাঁতের, তাই না? আর এই বাছুরের বয়স দিন 15 হয়েছে, 1 মাস হয়ে গেছে। আচ্ছা, আপনার এই গাই এবং বাছুর কত দাম চাচ্ছেন? বেচা দাম? হ্যাঁ, 68,000 টাকা আপনি দাম চাইছেন। আর এই যে ব্যাপারী কেনার জন্য এখানে দাঁড়াইয়ে আছে, আপনি 68,000 টাকা দাম চাইছেন। আচ্ছা, আপনি ব্যাপারী সাহেব কত বলছেন?
আমি 55,000 কইছি।
55,000 বলছে। আচ্ছা, 60-এর নিচে তো বেচবে না মনে হয়। 60 হইলে আপনি নেওয়া উচিত, কারণ এর চাইতে আর কমে বেচবে কি? এই বাছুরটার দামই তো 15,000 টাকা। হ্যাঁ, তাই না? তাহলে একটা গাভীতে কমপক্ষে 80 কেজি মাংস হবে। 80 কেজি হবে না? কি 80 কেজি হবে? তাই কেন 80 কেজি হবে, এর নিচে না। তাহলে আপনি 55,000 টাকা ভাই দেবে কি করে? আপনি কত হইলে দেবেন আপনি একটু বলেন দেখি না রে। 58। তাই একটু কম বেশি করে নেন। উনি বলছে 55, আপনি বলছেন 58। এখন আপনি একটু কম বেশি করে নেন, মানে সমন্বয় করে নেন। আপনি একটু বাড়াইয়ে বলেন দেখি, দেখি কি কয়। বলেন আপনি কত বাড়াইতে পারেন?
ও 56,000 বলছি, 56,000।
56 বলছেন, উনি 58 চাইছে। তাহলে আমি একটা মধ্য কিছু বলবো, আপনারা মানবেন? ভাই, উনি যদি 1000 কম দেয় আপনি কি দেবেন? দেবে না। আর আপনি কি 1000 কমাইলে নেওয়ার জন্য রাজি? উনিও রাজি না। দর্শক, 58-র নিচে বেচবে না। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন দর্শক। আচ্ছা, আমার সামনে আরো একটা গাভি দেখা যাচ্ছে, দেখি কত দাম চায়। সালাম আলাইকুম, আপনার কি নাম?
এখলাস সাহেবের এই হলো বাছুর আর এই হলো গাবি। আপনার এই গাবি কয় দাঁত? ৮ দাঁত।
8 দাঁত।
৮ দাঁতের একটা গাবি দর্শক। আর এই হলো বাছুর, বাছুরের বয়স ১-১.৫ মাস হয়েছে। আচ্ছা, এখন এটা কতটুকু দুধ হয়? ২ কেজি, পাকা ২ কেজি দুধ হয়।
2 কেজি দুধ পাকা।
আপনি কত হইলে বিক্রি করবেন এটা?
আমি ব্যস্ত হলো 70 সাথে 65 ব্যস্ত।
দর্শক, এই বাছুর সহ এই গরু ৬৫ হলে উনি বিক্রি করবে। এই বাছুরটার দামই আছে ২০,০০০, তাইলে ওই গায়ের দাম পরে ৫৫, ৪৫,০০০। দর্শক, উনি বলছে যে ৬৫,০০০ টাকা হলে উনি বিক্রি করবে। সাইডে বিক্রি করবেন না, সাইডে বিক্রি করবে না। ২ কেজি দুধ হয় দর্শক। তেরোখাদা ইখড়ি গরুর হাট, খুলনা জেলা। দর্শক, প্রতি শুক্রবার এই হাটটি বসে। আমার সামনে আরো গাই গরু দেখা যাচ্ছে, দেখি দাম জানানো যায় কিনা। এই ভাই, এইটা কারে আপনাদের? ভাই, এই গাবি কি আপনার? নাই, লোক নাই। এই দেখা যাচ্ছে, দেখি এইটা কি আপনার গাবি? হ্যালো,
এই যে
আসতেছি তারপর। এই কি আপনার? আপনার এই গাবি? হ্যাঁ, কি নাম আপনার?
ও আমার নাম না দেবে সব। আরে তার ছবি আছে
আচ্ছা, ছবি দেখাবো না। এই কত দাম চাচ্ছেন আপনার এই গাবির? হ্যাঁ, ৯০।
90,000।
বেচা দাম কত?
বেচা দাম হলো 85।
কয় দাঁতের আপনার?
2 দাঁত।
২ দাঁতের। দারুণ। কয় কেজি দুধ হয়? ৩ কেজি না বেশি? হ্যাঁ, ২ কেজি দুধ হয় দর্শক।
2 কেজি।
কয় দাঁতের? ২ দাঁতের, খুব কম বয়সী।
6 দাঁত। 6 দাঁত।
৬ দাঁত।
না, 2 দাঁত।
হ্যাঁ, ২ দাঁত, ২ দাঁত।
2 দাঁত। 2 দাঁত। 2 দাঁত।
আচ্ছা, আমার মনে হয় আপনি কেনার জন্য ঘুরতেছেন নাকি?
হ্যাঁ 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 বলি
আপনি কি দাম বলছেন? কত বলছেন? ৭০, ৮০ বলছেন।
80 বলেছিলাম।
কত উনি ৮০ বলছেন নাকি? ৮০। দর্শক, ৮০-তে দেবে না। আপনি কত হলে দেবেন বলেন?
90 দেবো। 86, একদম 86।
হ্যাঁ, ৮৬। তাহলে আর ২-১ হাজার বাড়াই দিয়ে যদি পারেন। আচ্ছা, আমার সামনে আরেকটা গরু দেখা যাচ্ছে।
এই যে আর একটা গরু আছে,
এইটা তো একটু দারুণ একটা,
বিশ্ব ব্যাপারী।
হ্যাঁ, না না না, খুব সুন্দর একটা। আপনার এই যে গাভী এবং এই যে আপনার বাছুর, ষাঁড় বাচ্চা, কত বিক্রি করবেন?
ষাঁড় বাচ্চা। 1 লাখ 10।
হ্যাঁ,
72 হলে বিক্রি।
কি সুন্দর সুন্দর বাচ্চা, ৮০,০০০ টাকার আপনার নাকা যদি ওই চান, এ কি আপনার ৫৫-তে বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ৫৫ দামের হলে বাই নেবে, দেবেন তাই কন?
হ্যাঁ হ্যাঁ
৫৫-তে দেবেন আর?
ঠিক দাম তো এলাইছে।
হ্যাঁ দর্শক, ৫৫-তে দেবেন আর ৫৮ হলে ব্যস্ত।
হ্যাঁ
দর্শক, এর নিচে ব্যস্ত না, ৫৮ হলে ব্যস্ত। আপনি কি দাম বলছেন এটা?
হ্যাঁ বলছি, আমি বলছি 50।
কত বলছেন? ৫০ বলছে, এত কম বললে কি হয়?
কত বলবো আপনি বলেন?
৫৫ বলিয়ে দেখেন, ৫৫ বললে কত হলে বেচবেন আপনি বলেন?
55।
৫৮ নিচে বেচবেন না। হ্যাঁ, ৬৩-এর দাম না।
হয় না।
আচ্ছা, এই বাছুরের দাম তো 30,000-এর বেশি না? হ্যাঁ, 30,000 আর এই 40, 50, 70।
তাহলে 70 হয়ে যায়।
যাই হোক, আপনি বাড়াই ছাড়াই নেন, 63,000।
গরুটা ভালো, গরুটা 6 মাস অন্তর অন্তর বাচ্চা দেয়।
আচ্ছা ঠিক আছে। তোমার এটা কি দাম জানলাম না? দাম জানছিলাম, তোমার এটা দাম জানছি। দর্শক, এই যে ই করে গরুর হাট, এই হলো গরুর দাম। হ্যাঁ,
তোমার কি টিভি তাহলে?
এর নাম হলো যে চ্যানেল জোনাকি আর রূপসী, চ্যানেল জোনাকি আর রূপসী ইউটিউব চ্যানেল।
জোনাকি আর
দর্শক, এই যে আমি আরেকটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এই তো বিভিন্ন রকমের বাছুর এখানে দেখা যাচ্ছে। এই যে দাঁড়াই আছে বাছুর নিয়ে, এই গাই বাছুর নিয়ে দাঁড়াই আছে। দর্শক, এই গাই বাছুর কি আপনার?
আমার বাছুরি তো দিয়ে বাইরে দিয়ে বাড়িতে নিয়ে যেত তাল গাছের মাথায় উঠে।
ওই বাছুরের গল্প করতেছেন। সালাম আলাইকুম, কি নাম?
তাহলে গুড়ার বাড়া পরে আসো, দাও না লোকজন
না, তাই তো ভালো হবে। তোমার এই গাই বাছুর কত না খালি গাই?
তাহলে সরো পরে আসো, দাও না সব ভাই বিরাদার। সাংবাদিক নেই।
হ্যাঁ, আচ্ছা, ওনারা আছে কি?
3 লাখ 3 লাখ 3 লাখ।
এটা 75 কি না
এই বাছুর কই
এর বাছুর ওই যাই বাছুর ওই যে
দেখি দর্শক, এই যে বাছুর আর এই হলো গাই।
লাইভ চলতেছে।
এ কত হইলে আপনি ব্যস্ত তাই কন?
80,000 হলে ব্যস্ত টার্গেট।
আচ্ছা, 80,000। আচ্ছা, এই আপনার এই ফ্রিজিয়ান এই গাই এবং বাছুর খুব দারুণ। আপনার না কি নাম আপনার?
আমার নাম পারভেজ মোল্লা।
পারভেজ সাহেব, আপনার এই তো ফ্রিজিয়ান জাতের একটা গাই, কয় দাঁতের? 4 দাঁতের। এই গাই বাছুরটাও তো ফ্রিজিয়ান, দারুণ একটা বাছুর। হ্যাঁ, এই পুরা ফ্রিজিয়ান পরিবার। আচ্ছা, এখন এই কত দাম চাচ্ছেন?
110 চাচ্ছি।
110। কয় কেজি দুধ হয়?
দুধ 3 কেজি 4 কেজি হয়।
না, এগুলা তো 15 কেজি পর্যন্ত হয়, কিন্তু আসলে খাদ্যের অভাবে
খাদ্যের অভাবে হচ্ছে না এখন। খাদ্য খাইতে এলে আবার 4 কেজি নামবে।
নামবে। তা কত হলে বেচতে পারবেন কন?
102 হলে বেচতে পারবো
এই 75 বেচবেন তাই কন?
না।
তাহলে বলেন, তাহলে আমার কাছে লোক আছে, বেচবেন? 75-এ বেচবে না। দর্শক, খুব দারুণ জাতের বাছুর।
কি হয়েছে কাকা? এটা কেন মানে?
এটা কার?
এটা
এর বাছুর কই? আচ্ছা দর্শক, এই গাই এবং বাছুর দেখা যাচ্ছে। এই যে তার মালিক, আপনার নাম কি?
আমার নাম রফিকুল ইসলাম।
রফিক সাহেবের এই গাই বাছুর 8 দাঁত নাকি গাই? 8 দাঁতের গাই আর বাছুরের বয়স দিন 15 হয়েছে নাকি? আচ্ছা, এখন এই কত হলে বিক্রি করবেন তাই কর?
আমার কালার সাথে
একেবারে বেচা দাম।
একেবারে
হ্যাঁ, কত?
10-এ পরে 1 লাখ 10।
1,10,000, মানে 80,000-এ বেচবেন না?
আমি লাগাই দিয়েছিলাম হৃদয় তোর আগের ডাই
দর্শক ৮০,০০০ টাকা দাম বলছি, যদি দেয় আমি নিয়ে যাব, আর আমার লোক আছে পিছে, তারাও নিয়ে যাবে। দর্শক
গাড়িটা দেখতে হবে না উলানটা।
দারুণ গাই। আচ্ছা এইটা কার? এইটা
এটা আমার কাকা, এই যে আমার এটা
ও খুবই সুন্দর। কি নাম আপনার?
হামিদ মোল্লা।
হামিদ মোল্লা সাহেবের দারুণ একটা গাই গরু, দারুণ একটা বাছুর। হামিদ সাহেব, আপনার এই গাই কি ৮ দাঁতের? ৮ দাঁতের, ৬ দাঁতের।
চা 6 দাঁতের।
খাদ্যের অভাবে চোখ বড় হয়ে গেছে আর কঙ্কাল মনে হচ্ছে। ৬ দাঁতের গরু এ থাকবে নাদুস নদুস। এই গাই বাছুর কত দাম চাচ্ছেন?
৮৫,০০০ চাচ্ছে।
৮৫,০০০। বেচার দাম কত?
৮০,০০০।
৬০,০০০ টাকা বেচবেন?
না।
এগুলো লোক আছে আমার পাশে। না, আমার কাছে লোক আছে আরো, আপনারা ছাড়াও। আচ্ছা যাই হোক, আর এই কার, এই গরু কার? এই এর মালিক নাই। দর্শক এই দেখা যাচ্ছে একটা দারুণ একটা গাই গরু। দর্শক খুবই সুন্দর একটা গাই গরু। এই এর মালিক আপনি?
জি, আমার নাম মোহাম্মদ সোহাগ শেখ।
কি নাম আপনার? এই সোহাগ শেখের এই গাই দারুণ একটা গাই দর্শক, সুন্দর জাতের একটা গাই, আর এই দারুণ একটা বাছুর। হ্যাঁ, মানে চোখ বড় বড় হয়ে গেছে দর্শক, ঠিক মতো খাদ্য দেয় না সোহাগ, ঠিক মতো খাবার দেয় না, যার কারণে চোখ গেছে বড় বড় হয়ে যায়। সোহাগ, তোমার এই গাই এবং বাছুর কত টাকা দাম চাচ্ছ? হ্যাঁ, ৬২।
৬২,০০০।
এত বেশি চাইলে হয়?
বেশি চাচ্ছি তো।
আমি একটা দাম বলবো, আমার লোক আছে পাশে ঘরে, বাজার দর বলবো।
হ্যাঁ বলেন বলেন।
তুমি কি এই গাই বাছুর ৩৫,০০০ টাকা বেচবা?
কত?
৩৫। কত হলে বেচা তাই আমি লোক আছে, মানে ওরা কিনবে না।
নিয়ে আসেন, লোক নিয়ে আসেন।
আগে কত হলে বেচা তারপর ডাকবো।
দিবানি গাই থাক,
না না না, বাছুর না, গাই বাছুর মানে দুধের গরু, মানে ১ কেজি তো দুধ হয় কমপক্ষে।
বাসন দিয়ে দেবে না গাইটা?
না
দিবানি গাই থাক,
না, তা হয় না, এই বাছুর, এই গাই ছাড়া এই বাছুর বাঁচানো যাবে না, মোটেও না।
যাবে না, বাড়ি নিয়ে ফিরে দিয়ে দুধ খাবেন।
আচ্ছা আচ্ছা দর্শক, ৩৫,০০০ টাকার দাম বলা হয়েছে, আমরা বেচবে না। হ্যাঁ, আসলে ৪০-এর নিচে বেচবে না মনে হয়।
বেশি দাম হচ্ছে, ৫৩-৫৪ দাম হচ্ছে, ৫৩-৫৪ দাম হচ্ছে।
কত বলতো? কয়েন কি আপনি?
হ্যাঁ
দাঁতের কয়েন ৮ দাঁত না?
না, দাঁত হলো ২ খেত।
ও তাহলে একটু দাম বেশি আছে, তাহলে একদম ৫০-এর নিচে না, ৫০-এর নিচে তো বিক্রি করা যাবে না।
হ্যাঁ, প্রথম বিয়ানের গরু।
আচ্ছা দর্শক, কত ২ কেজি হয় নাকি?
২ কেজি ভাই।
হুম।